আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আমি তাদের প্রবেশ করাব জান্নাতে, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হয়, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা নিসা ৫৭। জান্নাতের ৮টি দরজা রয়েছে। আল্লাহ বলেন, যারা তাদের রবকে ভয় করে তাদের দল বেঁধে জান্নাতে নিয়ে যাওয়া হবে, আর যখন তারা সেখানে পৌঁছাবে এবং তার দরজাগুলো খুলে দেওয়া হবে, তখন ফেরেশতারা বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা খুবই ভালো ছিলে, প্রবেশ করো এতে চিরকাল থাকার জন্য। সূরা জুমার ৭৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের ৮টি দরজা রয়েছে আর জাহান্নামের ৭টি। সহিহ বুখারী, মুসলিম। আল্লাহ বলেন, যেখানে আছে পানির নদী যা বদলায় না, দুধের নদী যার স্বাদ পরিবর্তিত হয় না, মদের নদী যা পানকারীর জন্য সুস্বাদু, আর মধুর নদী যা একেবারে বিশুদ্ধ। সূরা মুহাম্মদ ১৫। জান্নাতের ফল সহজেই পাওয়া যাবে। আল্লাহ বলেন, তাদের চারপাশে থাকবে ছায়া, আর তার ফলসমূহ তাদের জন্য ঝুঁকে থাকবে সহজলভ্যভাবে। সূরা হাক্কা ২৩ থেকে ২৪। জান্নাতীরা যা চাইবে সঙ্গে সঙ্গে হাজির করা হবে। তাদের কাছে পরিবেশন করা হবে সোনার থালায় এখন পান পাত্রে যা তারা চাইবে এবং যা তাদের চোখকে আনন্দ দেবে, আর তোমরা তাতে চিরকাল থাকবে। সূরা জুখরুফ ৭১। আল্লাহ বলেন, আল্লাহ মুমিন পুরুষ ও মুমিন নারীদের প্রতিশ্রুতি দিয়েছেন জান্নাতের, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে, তারা সেখানে চিরকাল থাকবে, আর সেখানে থাকবে সুন্দর আবাসস্থল, আর আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড়। সূরা তাওবা ৭২। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে এমন ঘর আছে যার ভিতর বাইরে থেকে দেখা যায়, আর বাইরে ভিতর থেকে দেখা যায়। আল্লাহ এটি তাদের জন্য তৈরি করেছেন যারা সুন্দরভাবে কথা বলে, ক্ষুধার্তদের খাওয়ায়, নিয়মিত রোজা রাখে, আর রাতে যখন মানুষ ঘুমায় তখন নামাজ পড়ে। তিরমিজির হাদিস। ৬. জান্নাতের পোশাক ও অলঙ্কার। আল্লাহ বলেন, তাদের গায়ে থাকবে সবুজ রেশম ও সোনালি পোশাক, আর তারা অলঙ্কৃত হবে রূপা দিয়ে, আর তাদের রব তাদেরকে পবিত্র পানীয় পান করাবেন। সূরা ইনসান ২১। আরেক আয়াতে বলেন, তাদের গায়ে থাকবে সূক্ষ্ম ও মোটা রেশমি সবুজ বস্ত্র, আর তারা অলঙ্কৃত হবে রূপার বালা দিয়ে, আর তাদের রব তাদেরকে বিশুদ্ধ পানীয় পান করাবেন। সূরা দাহর বা ইনসান ২১। আর আমরা তাদের অন্তর থেকে সব ধরনের বিদ্বেষ মুছে দেব। তারা ভাইয়ের মতো মুখোমুখি হয়ে বসে থাকবে সিংহাসনে। সেখানে তারা কোনো কষ্ট অনুভব করবে না এবং কখনও তা সেখান থেকে তাড়ানো হবে না। সূরা হিজর ৪৭-৪৮। আরেক জায়গায় বলেন, তারা বলবে, সব প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ গ্লানি দূর করে দিয়েছেন। নিশ্চয় আমাদের রব ক্ষমাশীল ও কৃতজ্ঞতা প্রাপ্ত।
তিনি আমাদের বসবাসের জন্য এমন এক গৃহে স্থাপন করেছেন যেখানে আমরা কোনো কষ্ট বা পরিশ্রম অনুভব করব না। সূরা ফাতির ৩৪। জান্নাতের সর্বোচ্চ নেয়ামত হল আল্লাহর দর্শন। আল্লাহ বলেন, সেদিন অনেক মুখ উজ্জ্বল থাকবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সূরা কিয়ামাহ ২২-২৩। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের রবকে দেখবে যেমন পূর্ণিমার চাঁদ স্পষ্ট দেখা যায়, তাকে দেখার ক্ষেত্রে কোনো ভিড় বা অসুবিধা হবে না। সহিহ বুখারী, মুসলিম। জান্নাতের সর্বনিম্ন মর্যাদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে নিচু মর্যাদার জান্নাতিরও ১০ গুণ দুনিয়ার সমান ভোগবিলাস থাকবে। সহিহ মুসলিম। জান্নাতের সর্বোচ্চ স্তর ফিরদাউস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন ফিরদাউস চাইবে, কারণ সেটি জান্নাতের সর্বোচ্চ স্থান, আর সেখান থেকেই জান্নাতের নদীগুলো উৎসারিত হয়, আর তার উপরে আরশে রহমান অবস্থিত। সহিহ বুখারী, মুসলিম। জান্নাত হল এমন এক আবাস যেখানে চিরন্তন শান্তি, নদী, ফল, প্রাসাদ, পোশাক, সঙ্গী। কোনো দুঃখ নেই, মৃত্যু নেই, কষ্ট নেই, আর সবচেয়ে বড় নেয়ামত হল আল্লাহর সাক্ষাৎ।